আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই 10 মহররমে হযরত আদি পিতা আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে পাঠায় দিলেন।
এই 10 মুহররমে হযরত আদি পিতা আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে পাঠায় দিলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে চলে গেল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে চলে গেল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একা একা ভালো লাগে না, এই জন্য আম্মাজান হাওয়াকে দিয়ে দিলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একা একা ভালো লাগে না, আম্মাজান হাওয়াকে দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ। সহপাঠী হিসাবে আম্মাজান হাওয়াকে দিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুবহানাল্লাহ। সহপাঠী হিসাবে আম্মাজান হাওয়াকে দিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হাওয়া তিনারা বসবাস করতে শুরু করে দিলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মাজান হাওয়া বসবাস করতে শুরু করে দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আদম, হাওয়া, তোমরা শুনে রাখো, এই গন্ধব নামে এই ফলের এই বৃক্ষের ধারে কাছেও যাওয়া যাবে না, নিষেধ যাওয়া যাবে না,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আদম, হাওয়া, তোমরা শুনে রাখো, নামে কাছেও যাওয়া যাবে না, নিষেধ যাওয়া যাবে না,
নিষেধ করে দিলেন।
নিষেধ করে দিলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া বসবাস করছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া বসবাস করছেন।
In the mean time কিছু শয়তান সে তো উম্মতদের আল্লাহর বান্দা বান্দিদেরকে পথ ভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে অনুমতি চেয়েছেন।
In the mean time ইবলিস শয়তান সে তো উম্মতদের আল্লাহর বান্দা বান্দিদেরকে পথ ভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আলামিনের কাছ থেকে অনুমতি চেয়েছেন, রব্বুল আলামিন দিয়েও দিয়েছেন।
অনুমতি আল্লাহ রব্বুল আলামিন দিয়েও দিয়েছেন। আমার ভাইরা,
আমার ভাইরা,
আম্মাজান হাওয়া গন্ধব ফল গ্রহণ করলেন।
আম্মা হাওয়া ফল গ্রহণ করলেন।
গন্ধব ফল গ্রহণ করার পরে আমার ভাইয়েরা, যখন জান্নাতি পোশাকগুলো খুলে যেতে শুরু করে দিল,
ফল গ্রহণ করার পরে আমার ভাইরা যখন জান্নাতি পোশাকগুলো খুলে যেতে শুরু করে দিল,
আমার ভাইয়েরা বন্ধুগণ, অনেক আলেমরা তারা ব্যাখ্যা করে থাকেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে ভুল করছেন।
আমার ভাইরা বন্ধুগণ, অনেক আলেমরা তারা ব্যাখ্যা করে থাকেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে ভুল করছেন।
বলে কি বলে না?
বলে কি বলে এরকম আছে?
এরকম আছে? অনেকে কিন্তু বলে যে আদম নবী জান্নাতের মধ্যে ভুল করছে।
অনেকে কিন্তু আদম নবী জান্নাতের মধ্যে আকীদাতুত তাহাবির মধ্যে এসেছে।
আকিদাতুত তহাবির মধ্যে এসেছে, আকিদাতুত তহাবি কিতাবটি আমি সালসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসায় পড়েছি, ফাজিল ক্লাসে পড়ানো হয় আকিদাতুত তহাবি।
আকীদাতুত তাহাবি কিতাবটি আমি দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসায় পড়েছি, ক্লাসে পড়ানো হয় আকীদাতুত তাহাবি।
এই কিতাবের মধ্যে এসেছে কুল্লুল আম্বিয়া মাসুমুন, কুল্লুন প্রত্যেক, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবীগুণ সমস্ত রাসূলগুণ মাসুম, তারা নিষ্পাপ।
কিতাবের মধ্যে এসেছে আম্বিয়া মাসুমুন, কুল্লুন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীগণ সমস্ত রাসূলগণ মাসুম, তারা নিষ্পাপ।
কোন নবী কোন রাসূলদের কোনো গুনাহ নাই।
নবী রাসূলদের কোনো গুনাহ নাই।
আছে গুনাহ? আছে গুনাহ নাই।
আছে গুনাহ? আছে সাধারণ মানুষ নয়, তারা অসাধারণ।
তারা সাধারণ মানুষ নয়, তারা অসাধারণ। সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আর একটি ব্যাখ্যা এসেছে, ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যা করেছেন, পৃথিবীতে ভুল হয় কিন্তু জান্নাতের মধ্যে কোনো ভুল নাই।
আমার ভাইয়েরা, আর একটি ব্যাখ্যা ব্যাখ্যা করেছে, পৃথিবীতে ভুল হয় কিন্তু জান্নাতের মধ্যে কোনো ভুল নাই, জান্নাতের মধ্যে যা হবে সব ঠিক।
জান্নাতের মধ্যে যা হবে সব ঠিক। পৃথিবীতে মদ্যপান করা যাবে না, হারাম, কিন্তু জান্নাতের মধ্যে কি মদ পান করা যাবে?
পৃথিবীতে মদ্যপান করা যাবে না, হারাম, জান্নাতের মধ্যে কি মদ পান করা যাবে?
অবশ্যই যাবে।
অবশ্যই জান্নাতের মধ্যে কোনো নাই, যা হবে সব ঠিক।
জান্নাতের মধ্যে কোনো ভুল নাই, কোনো ভুল নাই, যা হবে সব ঠিক। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এই কারণে পৃথিবীতে পদার্পণ করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এই কারণে পৃথিবীতে পদার্পণ করার জন্য।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ পৃথিবীতে মানুষ এবং জিনকে পদার্পণ করেছি আমি আল্লাহ আমার দাসত্ব করার জন্য, আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য।
আমি আল্লাহ মানুষ এবং জিনকে পদার্পণ করেছি আমি আল্লাহ আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার
তাহলে মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আল্লাহ পাকের গোলামি করার জন্যই, আল্লাহ পাকের ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে।
তাহলে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে।
কিন্তু পৃথিবীতে আসার একটি মাধ্যম ছিল।
পৃথিবীতে আসার একটি মাধ্যম ছিল।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া যখন গন্ধফল গ্রহণ করলেন, গ্রহণ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া, আম্মা জান হাওয়া যখন পৃথিবীতে যখন তাদের পরনের জান্নাতে পোশাকগুলো খুলে যেতে শুরু করে দিল, সমস্ত পা থেকে মাথা পর্যন্ত সমস্ত পোশাকগুলি খুলে গেল।
আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া যখন ফল গ্রহণ করলেন, গ্রহণ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়া, আম্মা জান হাওয়া যখন পৃথিবীতে যখন তাদের পরনের জান্নাতের পোশাকগুলো খুলে যেতে শুরু করে দিল, সমস্ত পা থেকে মাথা পর্যন্ত সমস্ত পোশাকগুলি খুলে গেল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরম ঢাকার জন্য, লজ্জা স্থানকে ঢাকার জন্য জান্নাতের মধ্যে সমস্ত বৃক্ষকে বললেন, এই বৃক্ষরা, আমি এবং আমার আহলি, আমার স্ত্রীর শরম লজ্জা স্থান ঢাকার জন্য তোমরা একটু সাহায্য করো, তোমাদের বৃক্ষ থেকে তোমরা একটু পাতা দাও, আমি আমার লজ্জা স্থান, আমার স্ত্রীর লজ্জা স্থান শরম যেন ঢাকতে পারি।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরম ঢাকার জন্য, লজ্জা স্থানকে ঢাকার জন্য জান্নাতের মধ্যে সমস্ত বৃক্ষকে বললেন, এই বৃক্ষরা, আমার আহলি, আমার স্ত্রীর শরম লজ্জা স্থান ঢাকার জন্য তোমরা একটু সাহায্য করো, তোমাদের বৃক্ষ থেকে তোমরা একটু পাতা দাও, আমি আমার লজ্জা স্থান, আমার স্ত্রীর লজ্জা স্থান শরম যেন ঢাকতে পারি।
জান্নাতের মধ্যে কোটি কোটি বৃক্ষ আছে, একটি বৃক্ষ রাজি হলো না তার পাতা দেওয়ার জন্য।
জান্নাতের মধ্যে বৃক্ষ আছে, একটি বৃক্ষ রাজি হলো না তার পাতা দেওয়ার জন্য।
শেষ পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জাইতুন গাছকে গিয়ে বললেন, ওহে জৈতুন গাছ, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি, আজকে আমি বিপদের মধ্যে পড়ে গিয়েছি, ওই জৈতুন গাছ আমার শরম ঢাকার জন্য, আমার স্ত্রীর লজ্জা স্থান ঢাকার জন্য আমাকে একটু সাহায্য করো জৈতুন গাছ, তোমার বৃক্ষ থেকে আমাকে কয়েকটা পাতা দাও, আমি আমার এবং আমার স্ত্রীর লজ্জা স্থান আমরা ঢাকবো।
শেষ পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জাইতুন গাছকে গিয়ে বললেন, জৈতুন গাছ, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি, আজকে আমি বিপদের মধ্যে পড়ে গিয়েছি, ওই জৈতুন গাছ আমার শরম ঢাকার জন্য, আমার স্ত্রীর লজ্জা স্থান ঢাকার জন্য আমাকে একটু সাহায্য করে জৈতুন গাছ, বৃক্ষ থেকে আমাকে কয়েকটা পাতা দাও, আমি আমার স্ত্রীর লজ্জা স্থান আমরা ঢাকবো।
জৈতুন গাছ বললেন, এ আদম নবী সাফিউল্লাহ, আপনার যত ইচ্ছা আপনি, আমি জৈতুন গাছ থেকে আপনি যত পাতা আপনার দরকার, ডাল দরকার নিয়ে নেন, কোনো সমস্যা নাই।
জৈতুন গাছ বললেন, নবী সাফিউল্লাহ, আপনার যত ইচ্ছা আপনি জাইতুন গাছ থেকে আপনি যত পাতা আপনার দরকার, ডাল দরকার নিয়ে নেন, কোনো সমস্যা নেই।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে একটি ডাল ভেঙে নিলেন জৈতুন গাছ থেকে, সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাল ভেঙে নিলেন জাইতুন গাছ থেকে, সুবহানাল্লাহ।
জান্নাতে জৈতুন গাছে একটি ডাল ভেঙে নিলেন, সুবহানাল্লাহ।
জান্নাতে জাইতুন গাছে একটা ডাল ভেঙে নিলেন, সুবহানাল্লাহ।
ভেঙে নেওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটি পাতা ছেড়ে লজ্জাস্থান ঢেকলেন, শরমগুলি ঢেকে ফেললেন এবং আম্মাজান হাওয়াকে পাঁচটি পাতা দিয়ে দিলেন, সুবহানাল্লাহ।
ভেঙে নেওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটি পাতা ছিঁড়ে লজ্জা স্থান ঢেকলেন, শরমগুলি ঢেকে ফেললেন। আম্মা জান হাওয়াকে পাঁচটি পাতা দিয়ে দিলেন, পাঁচটি পাতা দিয়ে শরমগুলি ঢেকে ফেললেন, সুবহানাল্লাহ।
পাঁচটি পাতা দিয়ে শরমগুলি ঢেকে ফেললেন, সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জৈতুনের ডাল নিয়ে পৃথিবীতে চলে আসলেন, সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জৈতুনের ডাল চলে আসলেন, সুবহানাল্লাহ।
আসার পরে তওবা করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আসার পরে তওবা করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ইয়া আল্লাহ, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, সুবহানাল্লাহ।
আর সেখান থেকেই শুরু হয়েছে, আমরা যারা বান্দা আছে, আমরা যারা উম্মত আছি, আমরা ভুল করলে আল্লাহর কাছে ইস্তেগফার করে ক্ষমা চাই, ঠিক কিনা বলেন?
আর সেখান থেকে শুরু হয়ে আমরা যারা বান্দা আছে, আমরা যারা আমরা ভুল করলে আল্লাহর কাছে ইস্তিগফার করে ক্ষমা চাই, ঠিক কিনা বলেন?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওই সিস্টেমটা যদি না আনতেন, আমাদের ক্ষমা চাওয়ার কোনো মাধ্যম কি থাকতো?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওই সিস্টেমে যদি না আনতেন, ক্ষমা চাওয়ার মাধ্যম কি থাকতো?
আমাদের কোনো মাধ্যম থাকতো না।
আমাদের কোনো মাধ্যম থাকতো না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি, ওটা হচ্ছে ওলামা ইকরামরা বলেছে, এটা হচ্ছে উম্মতদের জন্য শিক্ষা, সুবহানাল্লাহ বিহামদিহি।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি, এটা হচ্ছে উলামা ইকরামরা বলেছেন, সুবহানাল্লাহ।
এটা কি যারা উম্মত আছে উম্মতদের জন্য এটা কি শিক্ষা, এটা ভুল নয়।
এটা কি যারা উম্মত আছে উম্মতদের জন্য এটা কি শিক্ষা, এটা ভুল নয়।
অনেকে বলে ভুল, এটা ভুল বলা যাবে না।
অনেকে বলে ভুল।